ডাকার তাহজ্জত নামাজে আল্লাহ পাকের এই দুইটি নাম ধরে যদি আপনি ডাকতে পারেন আমি আল্লাহর উপরে ভরসা রেখে বলছি আমার আল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ আমি এত জোর দিয়ে কেন বলছি জানেন কারণ আমি নিজে এইভাবে আল্লাহ পাককে যতবার ডেকেছি আল্লাহর কসম আমি ততবার আমার আল্লাহকে আমার কাছে আমি পেয়েছি আমি যতবার ডেকেছি ততবার আমি আল্লাহ পাককে আমি কাছে পেয়েছি আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছে আল্লাহ পাক সুরাতুল আরাফের মধ্যে বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা বান্দা যদি তোমার দোয়া কবুল করাইতে হয় তুমি দেখছো তোমার দোয়া কবুল হচ্ছে না কিন্তু দোয়া তোমার কবুল করাইতে হবে তাহলে তুমি কোন তরিকায় দোয়া করবে আমি আল্লাহ নিজে শিখায় দিচ্ছি ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বান্দা আমি আল্লাহ পাকের কিছু আসমাউল হোসনা সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো ধরে ধরে যদি তুমি আমাকে ডাকতে পারো আমি আল্লাহর কুদরতি অন্তর একটা জোশ মেরে যায় আমি আল্লাহ তোমার দোয়া তখন কবুল করে নেই মুসলমান ভাইরারে আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেবেন আপনি আল্লাহ পাককে তার নাম ধরে ধরে যখন ডাকবেন আমার আল্লাহ আপনার দোয়াটাকে কবুল করে নিবেন আমি তাহাজ নামাজ সহ বিভিন্ন নামাজের মধ্যে যখন আল্লাহ পাককে ডাকি আমার আল্লাহ আমার ডাকে সারা দেয় আমার দোয়াটাকে কবুল করে নেয় একাধিকবার আমি দেখেছি রে মুসলমান তবে আমি এই দুইটি নাম শুধু পড়ি নাই আল্লাহ পাকের নিরানব্বইটি নাম হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে এ মুসলমান বাবাজি এই নিরানব্বইটি নাম আপনারা মুখস্থ করে নিবেন এটা আমি আপনাদেরকে অনুরোধ করব কারণ বিশ্ব নবী বলেছেন যে ব্যক্তি এই নিরানব্বইটি নাম মুখস্থ করে রাখবে এবং এর উপরে বিশ্বাস রাখবে অবিচল আস্থা রাখবে আমি নবী বলে দিলাম ওই ব্যক্তিকে আমার আল্লাহ কখনো জাহান নামের আগুনে নিক্ষেপ করবে না চোরে কনসুবাহান আল্লাহ কখনো আমার আল্লাহ তাকে জাহান্নামের নামের আগুনে নিক্ষেপ করবে না

اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المكيد الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المعيد المحيي المميت الحي القيوم الوجيد المجيد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر والظاهر والباطن الولي المتعال আলিল বারুত তাওয়াবুল মুতাকিম আল আফুবুর রাউফুল মালিকুল মুলকি ওয়াল জুল ওয়াল ইকরাম এ মুসলমান বাবা এই ভাবে যদি আপনি আল্লাহ পাকের নামগুলো ধরে যদি ডাকতে পারেন আমার আল্লাহ পাক আপনাকে অবশ্যই দোয়াটাকে কবুল আমার আল্লাহ করে নিবে। আমার আল্লাহ অবশ্যই আপনার দোয়াটাকে কবুল করে নেবেন তবে যাদের এত নাম মুখস্থ নাই নিরানব্বইটি নাম মুখস্থ নাই আমি আপনাদেরকে স্পেশালি দুইটি নাম বলে দিচ্ছি এই দুইটি নাম ধরে আল্লাহ পাককে ডাকবেন অনেক মুফাস আমরা বলেছেন এই দুইটি নাম হলো আল্লাহ পাকের এসমে আজম আর এসমে আজম নামটা হলো অনেক পাওয়ারফুল নাম এই নাম ধরে ধরে যখন আপনি আল্লাহ পাককে ডাকবেন আমার আল্লাহ অবশ্যই আপনার দোয়াটাকে কবুল করে নেবেন মুসলমান ভাইরা আমার এই দুইটি নাম সুরাতুল বাকর আয়াতুল কুর্সি দুইশত পঞ্চান্ন নম্বর আয়তের মধ্যে উল্লেখ করা হয়েছে মুসলমান সেটা হলো আল্লাহুল কয়ুম আল্লাহুল কয়ুম এই দুইটি নাম হলো আল্লাহ পাকের ইসমে আজম অনেক মুফাস একটা বলেছেন যদিও মতানক রয়েছে এবং আরও নাম রয়েছে আর রহমান রাহিম আল মালিকুল কুদ্দুস এই নামগুলো অনেক পাওয়ারফুল নাম রয়েছে আপনি আল্লাহুল কয়ুম নাম ধরে সেজদায় পড়ে অথবা দুইটা হাত উত্তোলন করে আপনি রাত্রি দুইটার পরে দুই রেখাত নামাজ আদায় করে দুইটা হাত আকাশের দিকে উত্তোলন করে দুই ফুটা চোখের পানি ফেলে যদি আল্লাহ পাককে ডাকতে পারেন আমার আল্লাহ আপনার দোয়া অবশ্যই কবুল করে নিবে আমার আল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল করে নিবে। আপনি কয়টা দুই একত্রিত করবেন এক নম্বর রাত্রি দুইটার পরে আপনি উঠবেন দুই নম্বরে আপনি দুই একাত তাহাজ্জত নামাজ পড়বেন তিন নম্বরে আপনার দুইটা হাত আকাশের দিকে উত্তোলন করবেন চার নম্বরে আপনি দুই ফোয়ারা চোখের পানি ফেলে পাঁচ নম্বরে আপনি আল্লাহ পাখি এই দুইটি নাম আপনি চোপবেন আমি আশা রাখি আল্লাহর উপরে ভরসা রেখে বলছি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি আমার আল্লাহ অবশ্যই আপনার দোয়াটাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক